আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু রেডি শাড়ি ও লেহেঙ্গা সম্পর্কে বলবো যেগুলো আমার পেজে রেডিমেড বিক্রি হয়েছে এবং এই অপশনটা এখন পর্যন্ত আমাদের পেজে চালু করা আছে। প্রথমেই বলি এই রেডিমেড রেডি ফর সেল অফারটা আসলে কি। তো আমার ঘরে শাড়ি রাখার পর্যাপ্ত জায়গার অভাবে আমি বিভিন্ন সময়ে অনেক গোটা শাড়ি কেটে রেডি শাড়ি ও লেহেঙ্গা বানিয়ে বিভিন্ন সাইজের, বিভিন্ন বয়সের, বিভিন্ন মাপের রেখেছি, যেগুলো থেকে আপনারা চাইলে আর্জেন্ট অর্ডার করতে পারেন। যেমন কারো যদি ইমার্জেন্সি লাগে তাহলে আপনারা আমাদের এই রেডিমেড কালেকশনগুলো থেকে আপনার বাচ্চার বয়স, মাপ, দাম মিলিয়ে পছন্দসই কালেকশনটি নিয়ে নিতে পারেন। নর্মালি আমার পেজে রেডি শাড়ি ও লেহেঙ্গার যেই প্রাইস তার থেকে এই রেডিমেড কালেকশনগুলোর প্রাইস আমি কিছুটা কম রেখেছি এবং আমাদের এই প্রত্যেকটা কালেকশনের ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, যেটা দেড়শো টাকা সবসময় ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হয়, যেহেতু এটা রাজশাহী থেকে আপনার লোকেশনে হোম ডেলিভারি যায়। তো রেডিমেড কালেকশনগুলো থেকে নিলে সেই ডেলিভারি চার্জটা আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন। এই ভিডিওতে যতগুলো রেডি শাড়ি ও লেহেঙ্গা দেখছেন এগুলো কিন্তু বর্তমানে আমার পেজে নাই, তবে আরও দুইশোটার মতো কালেকশন আছে যেটা আমার পেজে ঢুকলে পিন পোস্টেই আপনারা দেখতে পাবেন যে বর্তমানে কি কি স্টকে আছে। এবং প্রত্যেক দিন এই লিঙ্ক থেকে অনেকগুলো করে আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি চলে যায়, সেগুলো সঙ্গে সঙ্গে লিঙ্ক থেকে ডিলিট করে দিয়ে আমি আবারও নতুন কালেকশন অ্যাড করি। আমার এই কালেকশন অ্যাড করাতে অনেকের অনেক উপকার হয়, যেমন অনেকে খুব চটজলদি ডেলিভারি চান, তাদের জন্য তো এটা খুবই দারুণ একটা ব্যাপার। তো যারা রেডিমেড কালেকশন থেকে অফারে নিয়ে নিতে চান তারা এখনই আমার পেজে গিয়ে আমার পিন পোস্টটা দেখে অর্ডার করে ফেলবেন। ছবিতে যেমন দেখছেন হুবহু সেটাই পাবেন, আর সঙ্গে যা গিফট দেখতে পাচ্ছেন সেটাও পাবেন। আর এগুলো আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে একশো বা দুইশো টাকা অগ্রিম আমাদেরকে বিকাশ বা নগদে প্রদান করতে হবে এবং বাকিটা ডেলিভারি ম্যান যখন পার্সেলটা আপনার বাসায় নিয়ে যাবে তখন পার্সেল চেক করে বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের হাতে ধরিয়ে দিবেন। আর যদি আমাকে একশো বা দুইশো টাকা অ্যাডভান্স করাতে আপনাদের কোনো রকম ভয়ভীতির শিকার হতে হয় তাহলে রিকোয়েস্ট করব, আমার পেজে হাজারো রিভিউ আছে, আপনারা আমার পেজের রিভিউগুলো দেখে তারপর অর্ডার করবেন। তো ধন্যবাদ, সবার অনলাইন শপিং নিরাপদ হোক।